আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো অনেকদিন পর আবারও মার্কেট স্ট্রাকচার পার্ট টু নিয়ে আসলাম। আগেরটা ছিল বাইনারি অপশনের বেসিক মার্কেট স্ট্রাকচার, বাট এখনটা সেটা হচ্ছে অ্যাডভান্স, যেটা ফরেক্সেও ইউজ হয়, অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার, যেখানে আপনারা কন্টিনিউয়াসলি ওই ট্রেন্ডের অনেকগুলো ক্যান্ডেল পাবেন। তো ভিডিও অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে। চ্যানেলে যারা নিউ আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। তো এখানে আমরা অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচারের মধ্যে এইখানে দেখেন অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার কীভাবে কাজ করে। ধরেন মার্কেট এখান থেকে নিচে নামলো, এখান থেকে এরকমভাবে নিচে নামলো। তো এখানে কমন কি দেখতেছি, এটা হচ্ছে আমাদের লোয়ার লো লেভেল, আর এটা হচ্ছে আমাদের একটা মার্কেট সুইং। ইয়ানি যদি আমি একবারে কনফার্ম বুঝাতে চাই তাহলে এটা একটা পুল ব্যাক, আর পুল ব্যাক দিয়ে মার্কেট এই লোয়ার লোকে ব্রেকআউট করছে। তো একটা সময় ছিল মার্কেট এরকম লোয়ার লো লোয়ার হাই, এরকম লোয়ার লো লোয়ার হাই করে মার্কেট যায়, কিন্তু এখন ওইটা আর কাজ করে না, ঠিক আছে? ওই এখন যেটা হচ্ছে এটাও অ্যাডভান্স হয়ে গেছে। তো ধরেন উপর থেকে মার্কেট নিচে আসলো, দেন উপরে গেল, আবারও নিচে গেল। তো এই জায়গার মধ্যে হয়েছে কি, আমাদের যখন মার্কেট লোয়ার লোকে ব্রেকআউট করে, এই যে লোয়ার লোড আছে এটাকে যখন ব্রেকআউট করে তখন আমরা ওয়েট করব। তো এখান থেকে যখন ক্যান্ডেল এখান থেকে উপরে যায়, ঠিক আছে, উপরে গিয়ে এই লেভেলটাকে ব্রেকআউট করে, তখন অনেকে কি করে এখান থেকে পুল ব্যাক দেখে। মানে কি করে, ক্যান্ডেল যদি এখান থেকে নিচে এসে যদি এইখান থেকে উপরে যায়, ধরেন না এতটুকু পর্যন্ত যাওয়া লাগে না, এখান থেকে একটা মানে কনফার্মেশন দিছে আর কি মার্কেট উপরে যাবার, তখন এখানে অনেকে আপের জন্য ট্রেড প্লেস করা ট্রাই করে। তারা বোঝে যে মার্কেট চেঞ্জ হয়ে গেছে, মার্কেট এরকমভাবে যাবে, কিন্তু আসলে এটা এটা এরকমভাবে কাজ করে না। তো এইটাই আজকে বোঝানোর ট্রাই করব। তো ধরেন এখানে যখন মার্কেট এখান থেকে লোয়ার লোকে ব্রেকআউট করে ফেলে, এরপরে মার্কেট লোয়ার হাইকে ব্রেকআউট করতে যায় উপরে। তো লোয়ার হাইকে যখন ব্রেকআউট করে তখন অনেকে এখান থেকে আপের জন্য ট্রেড প্লেস করে, বাট আপনারা এখানের জন্য ট্রেড প্লেস করবেন না, কারণ ট্রেন্ড এখনও ট্রেন্ড চেঞ্জ হয় নাই। ট্রেন্ড কখন চেঞ্জ হবে? ট্রেন্ড যখন এখান থেকে আবার নিচে নামবে, ঠিক আছে, নিচে নামে যদি এইরকম করে যদি এই অ্যাকচুয়াল লোয়ার লোকে যদি ব্রেকআউট করে, তখন ট্রেন্ড এক্স্যাক্ট ডাউনের জন্য শিফট হয়ে যাবে। কিরকম? এরকম। তখন আপনারা এখান থেকে ডাউনের জন্য ট্রেড প্লেস করতে পারবেন, আপনারা স্ট্রং একটা ডাউনফল দেখবেন, ঠিক আছে? তো ধরেন এখান থেকে মার্কেট কি করলো, এখান থেকে পুল ব্যাক দিল, পুল ব্যাক দিয়ে এখান থেকে কনফার্মেশন দিল, ঠিক আছে, তখন আপনারা ডাউনের জন্য ট্রেড প্লেস করেন। ধরেন এখানে কনফার্মেশন না দিয়ে এক্স্যাক্ট এই লেভেলটাকে ডাইরেক্টলি ব্রেকআউট করে দিছে স্ট্রং লেভেলে, তখন আপনাদের কাছে ওয়েট করতে হবে, কারণ মার্কেট হয়তো ডাউনে যাইতে চাইতেছে না, মার্কেট এখানে আপে যাওয়ার জন্য ট্রাই করতে আছে। আমি কিন্তু ক্যান্ডেলের মধ্যে দেখাবো, জাস্ট একটু ওয়েট করেন। তো অ্যাকচুয়াল যে হায়ার হাই লেভেল আছে এটা হচ্ছে আমাদের ওইটা। তো যদি মার্কেট এটাকে যদি এইরকমভাবে যদি মানে স্ট্রংলি ব্রেকআউট করে যদি মার্কেট এরকমভাবে উপরে যায়, যদি এক্স্যাক্ট এই লেভেলটাকে ব্রেকআউট করে, তখন এখান থেকে ট্রেন্ড শিফট, এখান থেকে জাস্ট নিচে এসে একটা কনফার্মেশন ক্যান্ডেল দরকার। সো নেক্সট ক্যান্ডেল এখান থেকে বায়ার্সের জন্য কন্টিনিউয়াসলি আপনারা বায়ার্সের ট্রেন্ড দেখতে পারবেন। এটাই হচ্ছে অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার, ঠিক আছে? এই অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার সেম এরকমভাবে কাজ করে, বায়ার্সেরও সেম। বায়ার্সেরটা একটু সুন্দর মতো বুঝাই। ধরেন এখান থেকে মার্কেট উপরে গেছে, ঠিক আছে, এখান থেকে নিচে আসছে। এইটা হচ্ছে আমাদের, যখন এখান থেকে নিচে আসে তখন এটা এক্স্যাক্ট আমাদের হয়ে যায় হায়ার হাই লেভেল। যখন মার্কেট এখান থেকে এটাকে ব্রেক আউট করে, ওয়ান সেকেন্ড, এটা হচ্ছে আমাদের হায়ার হাই লেভেল। যখন মার্কেট এটাকে ব্রেক আউট করে তখন এখানে আমরা ওয়েট করব। যদি মার্কেট এখান থেকে যদি নিচে এসে এরকম করে যদি নিচে এসে যদি এইটাকে ব্রেক আউট করে, তো যেটা বলছি তো অনেকে এটাকে ব্রেক আউট করলে এখান থেকে পুল ব্যাক দেখে, দেন মনে করে যে তারা মার্কেট চেঞ্জ হয়ে গেছে, মার্কেট স্ট্রাকচার চেঞ্জ হয়ে গেছে। কিন্তু অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার এটা বলে না। অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার বলে যখন মার্কেট এইটাকে ব্রেক আউট করে তখন মার্কেট একটা সেন্টিমেন্ট চেঞ্জ করছে, মানে মার্কেটের মধ্যে একটা সেন্টিমেন্ট চেঞ্জ হয়। তো যদি মার্কেট এখান থেকে যদি এরকম করে যদি আবারও যদি উপরে যায়, দেন যেই হায়ার হাই লেভেলটা আছে এটাকে যদি ব্রেক আউট করে, তো এখান থেকে মার্কেট অ্যাকচুয়াল ট্রেন্ড চেঞ্জ করে। বেশি কিছু না, জাস্ট মাথার মধ্যে ঢুকেন, মার্কেট এখান থেকে উপরে গেছে, তো আমাদের এখানে একটা মার্কেট উপরে গেছে, দেন নিচে আসছে, তো ইজিলি উপরে একটা হায়ার হাই, মানে market up trend high, higher high level হয়ে গেছে। দেন মার্কেট এখান থেকে নিচে আসলো, পুল ব্যাক দিল, দেন মার্কেট এই হায়ার হাইকে ডাইরেক্ট বাইঙ্গে উপরে সিরাই লিছে, ঠিক আছে, এই হায়ার হাইকে ব্রেক আউট করে উপরে চলে গেছে। তখন এখান থেকে মার্কেট কি করলো, উপর থেকে আবারও মার্কেট উপরে না যেতে পেরে আবারও একটা হায়ার হাই ক্রিয়েট করলো। যেমন নিচের থেকে যখন মার্কেট উপরে গিয়ে নিচে আসছে, এখানে হায়ার হাই হয়েছে, দেন মার্কেট এই হায়ার হাইকে ব্রেক আউট করে actual new higher high level আপনার ক্রিয়েট করছে। তখন ওইখান থেকে যখন মার্কেট পুল ব্যাক দিয়ে এই সব লেভেলকে ব্রেক আউট করে যদি এই যে পুল ব্যাক, এটা আমরা বলবো হায়ার লো লেভেল, ঠিক আছে, এটাকে আমরা অ্যাকচুয়াল বলবো হায়ার লো লেভেল, ঠিক আছে। তো এই হায়ার লোকে যখন মার্কেট ব্রেক আউট করবে তখন মার্কেটের মধ্যে একটা সেন্টিমেন্ট চেঞ্জ হতে পারে, মানে এখানে আমরা একটু ওয়েট করবো যে সেন্টিমেন্ট মার্কেটের মধ্যে চেঞ্জ হয়েছে। তো এখন মার্কেটের মধ্যে সেন্টিমেন্ট চেঞ্জ হয়েছে, আমরা ওয়েট করলাম, মার্কেট এখান থেকে যদি উপরে যায়, দেন অ্যাকচুয়াল যে মেইন মেইন লেভেল এটার কোনো কাজ নাই, ঠিক আছে। অ্যাকচুয়াল যে উপরের মেইন এটাকে যদি ব্রেক আউট করে, দেন এখান থেকে পুল ব্যাক একটা কনফার্মেশন, দেন মার্কেট উপরে, এটা হচ্ছে actual higher high level, sorry মানে ট্রেন্ড চেঞ্জ হওয়া, ডাইরেক্ট অ্যাডভান্স। এখন এখানে একটা শিওর শট দেখাই, এটা ক্যান্ডেলের মাধ্যমে দেখাই। ধরেন মার্কেট এখান থেকে উপরে গেল, এটা কিন্তু এম প্যাটার্নের একটা কনসেপ্ট। ধরেন মার্কেট এখান থেকে কি করলো, উপরে গেল, প্রিভিয়াস লেভেলটা ব্রেক, ক্যান্ডেলটা ইয়া করি। তো এখান থেকে ধরেন মার্কেট এখান থেকে উপরে গেল, তো এর আগে যে ভিডিওটা দেখেন নাই ওইটা দেখে আসবেন অবভিয়াসলি। তো ধরেন মার্কেট এখান থেকে উপরে গেল, এরকম এরকম করতে করতে উপরে গেল, যাওয়ার পর মার্কেট এখানে উইক হয়ে গেল, সেলার্সরা চলে আসলো, তখন মার্কেট এরকম করে নিচে আসে, ঠিক আছে। তো যখন নিচে আসলো, তো এখানে মার্কেট আপ ট্রেন্ড টু ক্যান্ডেলসকে রিট্রেসমেন্ট বানায় বায়াসরা কন্টিনিউ দিল, দেন বায়াসরা কন্টিনিউ এখানে এক্স্যাক্টলি হায়ার হাইকে ব্রেকআউট করতে পারে না, হায়ার লোকে ব্রেকআউট করতে পারে না, এখান থেকে সেলার্সরা চলে আসলো। দেন এখান থেকে যখন সেলার্সরা চলে আসলো, এরকম সিচুয়েশন আমরা দেখবো যে এখানে এম প্যাটার্ন টাইপ ক্রিয়েট হইতেছে, মানে মার্কেটের মধ্যে এম প্যাটার্ন হওয়ার শুরু হইতেছে। যেরকম মার্কেট এখান থেকে উপরে গেছে, দেন নিচে আসছে, দেন উপরে গেছে, দেন নিচে আসছে। তো কখন বুঝবো যে মার্কেট এখানে হায়ার হাই আমার আপনার এম প্যাটার্ন ইয়া করতেছে? যদি মার্কেট এইটা এই দুইটা ক্যান্ডেলের যদি উইক থাকে, এই উইকটাকে যদি ব্রেকআউট না করতে পারে, এখানে ব্রেকআউট করতে পারে নাই, এখান থেকেই মার্কেট রিভার্স করলো আর এখানে একটা রেড ক্যান্ডেল দিল, ঠিক আছে, এখানে একটা রেড ক্যান্ডেল দিল, তখনই মার্কেটের মধ্যে এম প্যাটার্ন শুরু হয়ে গেছে। যদি মার্কেট এরকম করে, যদি এই অ্যাকচুয়াল এই লেভেলকে ব্রেকআউট করার পরও ধরেন আরেকটা ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করলো, ব্রেকআউট করে দেন মার্কেটের মধ্যে সেলার্সরা আসলো, তখন কিন্তু ভাই এটা হবে না, কারণ প্রিভিয়াস মার্কেটের এই লেভেলটা ব্রেকআউট হয়ে গেছে, তখন কিন্তু আর হবে না এম প্যাটার্ন। এম প্যাটার্ন তখনই হবে যখন মার্কেটের মধ্যে এইখান থেকে সেলার্সরা আসবে, প্রিভিয়াস যে হায়ার লো লেভেল আছে এটাকে ব্রেকআউট না করে, তখন আমরা এইখানে একটা কি লেভেল বানিয়ে রাখবো, এটা নেক্সট। যদি এইখানে যদি গ্রিন ক্যান্ডেলের যদি উইকটা যদি বড় থাকে, যদি গ্রিন ক্যান্ডেলের উইকটা বড় থাকে, তখন এইখানে লাস্ট যে উইকটা আছে এটাকে আমরা ড্র করে রাখবো। আমরা দেখবো যে এম প্যাটার্নের কি লেভেলকে মার্কেট ব্রেকআউট করে কিনা। যদি মার্কেট এম প্যাটার্নের কি লেভেলকে ব্রেকআউট করে ফেলে, তখন আমরা জাস্ট একটা পুল ব্যাক দেখব। যদি একটা পুল ব্যাক আসে, ধরেন না এখানে একটা পুল ব্যাক আসলো, পুল ব্যাকটা চলে আসলো, তখন এখান থেকে যখন সেলার্সরা কন্টিনিউ করবে, তো ভাই এখানে আপনারা অলমোস্ট আট দশটার মতো সেলার্সের ক্যান্ডেল দেখতে থাকবেন, দেখতে থাকবেন। আপনারা এটা মার্কেটে গিয়ে অবশ্যই দেখবেন ওয়ার্কেবল হান্ড্রেড পার্সেন্ট হবে। এখানে আপনারা সেলার্সের ক্যান্ডেল দেখতেই থাকবেন, দেখতেই থাকবেন মিনিমাম দশটার মতো। এখন মার্কেট কতটুকু পর্যন্ত যাবে? নেক্সট হায়ার লো পর্যন্ত, কারণ নেক্সট টার্গেট কত নিচ পর্যন্ত থাকবে, লোয়ার হাই লেভেল পর্যন্ত থাকবে নেক্সট টার্গেট। যদি এতটুকু পর্যন্ত যদি লোয়ার হাই লেভেল থাকে, এই টার্গেট এতটুকু পর্যন্ত শিফট হয়ে যাবে, মার্কেট ওইটাকে ফিল করতে যাইতে থাকবে, যাইতে থাকবে, যাইতে থাকবে।
এটা হচ্ছে একটা শিওর শট। এখানে আপনারা ডাউনের জন্য ট্রেড প্লেস করতে থাকবেন করতে থাকবেন। এটা হচ্ছে মার্কেট মার্কেটের স্ট্রাকচারের একটা অংশ। যারা পার্ট ওয়ান দেখেন নাই, পার্ট ওয়ান অনেক ইনফরমেটিভ, ওইখানে অনেক ভালোবাসা বেশি, তো পার্ট ওয়ান অবশ্যই দেখে আসবেন। আর এটা হবে পার্ট টু অ্যান্ড পার্ট থ্রিও, ওইখানেও অনেক অনেক ধরনের কনসেপ্ট শেয়ার হবে। তো চ্যানেলে যারা নিউ আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।